প্রতিদিন বিক্রি হয় ৪ কোটি আম। সারা বছর উৎপাদিত হয় ৪ লাখ মেট্রিক টন। লেনদেন হয় প্রায় ১০,০০০ কোটি টাকার। প্রতিদিন নামেন প্রায় ২৫০ জন পাইকারি বিক্রেতা। ভাবছেন কোথায় এই আমের রাজ্য? চলে আসুন বাংলাদেশের সবচেয়ে বড় আমের বাজার কানসাটে। লাহিপুরের রাস্তার পাশে ছড়িয়ে থাকা ভ্রাম্যমাণ আমের বাজার দেখে মুগ্ধ হয়ে এবার আমরা ছুটে চলেছি পাশের কানসাট বাজারের উদ্দেশ্যে। দুপাশে সারি সারি বিশাল আম গাছ, প্রতিটি ডালে ঝুলছে টসটসে পাকা আম। তারই মাঝখান দিয়ে পিচ ঢালা পথ ধরে ছুটে চলেছে আমাদের যাত্রা কানসাট বাজারের দিকে। বাজারে ঢুকতেই কানে ভেসে এলো চেনা এক সুরগোল। ভ্যানের উপর ক্যারেট ভর্তি আম নিয়ে প্রবেশ করছেন স্থানীয় চাষিরা। চারপাশে যেন আমের ঘ্রাণে ভরেছে বাতাস। সত্যি বলতে এমন একটি প্রাণবন্ত আমের বাজার নিজের চোখে দেখা আমার জীবনের জন্য সত্যি এক সৌভাগ্যের মুহূর্ত। বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি সেই বিখ্যাত কানসাট বাজারে, চাঁপাইনবাবগঞ্জের, এবং শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জেরই নয়, বাংলাদেশের সবচেয়ে বড় আমের বাজার এটি। এবং বলা হয়ে থাকে এটি নাকি এশিয়ার ভিতর তৃতীয় বৃহত্তম আমের বাজারও। আপনার এটা তো আম্রপালি মনে হয়, তাই না?
জি, আম্রপালি।
কি মনে হচ্ছে কেমন বিক্রি হতে পারে আজকে?
হতে পারে, আমি মনে করছি ভালো দামে বিক্রি হতে পারে আজ।
কত হতে পারে আইডিয়া?
৩,০০০ ৩,২০০ বিক্রি হতে পারে। এই তো।
৩,০০০ ৩,২০০ তো মানে ভালো দাম।
ভালোটা এটা আপনার, আর যেটা মানে আম তো কোয়ালিটির অভাব নাই, এটা আপনার হয়ে যায় বিক্রি ১৭০০ ১৮০০ ২,০০০ এই তো।
আপনার আমের কোয়ালিটি একটু ভালো।
হুম।
আম্রপালি একটু বড় সাইজের না এটা?
হ্যাঁ।
সাইজও দেখতে সুন্দর। এটা তো অনেক বড়, এটাও আম্রপালি। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার গর্ব কানসাট আম বাজার। প্রতিদিন এখানে বিক্রি হয় কোটি টাকার আম। প্রতিদিনের লেনদেনের পরিমাণ ১৫ থেকে প্রায় ৩৫ কোটি পর্যন্ত ছোঁয়। এই বাজারকে কেন্দ্র করেই প্রায় ৩ লক্ষ মানুষের জীবিকা নির্বাহ হয়। প্রতিদিন ভোরে হাজির হন প্রায় ২৫০ জন পাইকার ও বিক্রেতা, যারা দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসেন এই প্রাণচঞ্চল বাজারে। এ যেন সত্যিকারের এক অর্থনৈতিক উৎসব। এই বাজারের যাত্রা শুরু হয়েছিল ১৯৪০-এর দশকে ব্রিটিশ আমলে। তখন গরুর গাড়িতে আসতো আম। সেই ছোট্ট বাজারটি আজ পরিণত হয়েছে দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম আম বাজারে। এখন শুধু চাঁপাইনবাবগঞ্জই নয়, সারা দেশের আম ব্যবসার বড় অংশই চালিত হয় এখান থেকে। এই অঞ্চলের আম ব্যবসার সামগ্রিক মূল্য ছুঁয়েছে প্রায় ১০,০০০ কোটি টাকার কাছাকাছি।
বাজারে এসে দেখলাম ৫২ কেজিতে এক মণ হিসাব করা হচ্ছে। বিষয়টি বুঝতে কথা বললাম একাধিক ক্রেতা ও বিক্রেতার সাথে।
এটা 52 কেজিতে আর 40 কেজিতে যেটা ওই হার একটাই আসে, মানে এটা কথা বইলা নিতেছি ভাই, 52 কেজিতে মন দেবেন এত রেট পাবেন, এত রেট। ওটা হলো এই কেজিতে কত পড়তেছে এইও জানে, এত পর আর আমিও জানি এত পরে, এইটাই আর কিছুই না দাদা।
বন্ধুরা, এখানে আসার পর একটু অবাক হয়েছিলাম যে আসলে ৫২ কেজিতে কিভাবে এক মণ হয়। তো এখানে যারা কৃষক রয়েছেন বা যারা চাষি রয়েছেন তারা বলছেন যে ধরুন কোনো একটি আম আপনার ৪০ কেজিতে যদি ৪০ কেজির দাম যদি ২০০০ টাকা হয় তাহলে কিন্তু সেটির আপনার প্রতি কেজি ৫০ টাকা করে পড়ে। এখন কেউ যদি ৫২ কেজিতে মন নিতে চায় তাহলে কিন্তু সেই ৫০ টাকা কেজি অনুযায়ী আপনার এই ৫২ কেজির মনের হিসাব হবে। সেক্ষেত্রে সম্ভবত ২৬০০ টাকার আশেপাশে পড়তে পারে এই আমটির দাম।
এটা আম ভালো, কিন্তু ডায়াবেটিস খুব ভালো।
মন কত করে এটা?
এটা আপনার নিচে 900, 1000, 1100।
আমের দাম কেমন পাচ্ছেন এবছর?
আমের দাম পায় না ভাই।
বাজার তো ঘুরে ঘুরে দেখতেছেন, দাম কেমন মনে হচ্ছে?
জি, আমার কাছে মনে হচ্ছে বেশি, কারণ আমার অভিজ্ঞতা নাই তো। আমি যেটা দেখলাম হিমসাগর যে আমটা, এটা 50 টাকা মিনিমাম 50 টাকা বিক্রি করতে হবে খুচরা বাজার, এর নিচে বিক্রি করবে না হিমসাগর। আর রূপালি আম তো ওইখানে দেখলাম 38 টাকা করে খুচরা বিক্রি করতে পারবে, এর নিচে পারবে
মানে ধরেন আপনি এক মণ নেবেন, আপনার ৩৮ টাকা বা ৫০ টাকা করে যাচ্ছে আপনার কাছে।
জি জি, এরকম।
তো আসলে বাজারের কিন্তু এইটা একটা মধুর সংকট। ক্রেতার কাছে মনে হয় যে আমের দাম বেশি বা পণ্যের দাম বেশি, আবার বিক্রেতাও অভিযোগ করেন যে সে পণ্যের দাম পাচ্ছেন না। আসলে এই ভালো মন্দ মিলিয়ে কিন্তু বাজারগুলো চলে। একেবারে কানসাট বাজারে এসে কিন্তু দেখলাম তাই, এখানেও কিন্তু সেম একই জিনিস। আমিও খুচরাভাবে বিভিন্ন জায়গায় দামের কথা জিজ্ঞেস করেছি অনেক দোকানদারকে, আমরা বলেছি যে এক মণ আম নিতে চাই আমরা, সেক্ষেত্রে কেমন দাম পড়বে। আমরাও এরকমটি লক্ষ্য করেছি যে ৪০ টাকার উপরে সবগুলোর আমের দাম আমাদের কাছে চাওয়া হচ্ছে। এখন যারা আড়তদার রয়েছে বা পাইকার যারা রয়েছে তারা হয়তো বা এটি অন্য রেটে বা অন্যভাবে কিনছেন। তো এই সব কিছু মিলিয়েই কিন্তু এই বাজার চলছে। এখানে আমের ঘ্রাণে যেন সত্যি বাতাস মিষ্টি হয়ে গেছে। ল্যাংড়া, হিমসাগর, ফজলি, আম্রপালি প্রতিটি নাম যেন রাজকীয় পরিচয় বহন করে। এই যে আমাকে ইকতার হোসেন ভাই, উনি এই বাজারে কত রকমের আম আছে এটা একটু ঘুরে দেখাবে, কারণ বিভিন্ন রকমের আমের নাম তো আমরা শুনি কিন্তু স্বচক্ষে আমরা কয়জন সেটা দেখতে পারি। তো আজকে যেহেতু কানসাট বাজারে এসেছি, এই যে আক্তার হোসেন ভাইকে আমরা ধরেছি, যে আক্তার ভাইকে বলেছি যে এই বাজারে কত রকমের আম আছে আপনি আমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবেন। আক্তার ভাই রাজি হয়েছে। আক্তার ভাই, প্রথমে কোন আমটি দেখাবেন?
প্রথমে এটা হলো খিরসাপাত।
এটা হলো খিরসাপাত।
এটা হচ্ছে ক্ষীরসাপাত, হিমসাগর।
খিরসাপাত হিমসাগর, আমাদের নবাবগঞ্জের হ্যাঁ, খিরসা বলে, নবাবগঞ্জে খিরসা বলে, বুঝছেন, বাইরে হিমসাগর।
ক্ষীরসাগর বলা হয়, হিমসাগর বলা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ল্যাংড়া,
এটা হচ্ছে ন্যাংরা।
ল্যাংড়া, হ্যাঁ, আমার মধ্যে মিষ্টি।
আচ্ছা, এই আমকে ন্যাংরা কেন বলা হয়? এই নামটা কিভাবে আসলো?
জন্মের সময় থেকে শুনছি যে ল্যাংড়া, তবে এই নামটা একটু জানটা মার আছে।
গাছের
আম ধরে গাছ পড়ে গেল ভাই, আম ধরে গাছ পড়ে গেল একটা, ওই লাগে ন্যাংরা নাম খেয়েছি।
আম ধরে গাছ পড়ে গেছে, পরে ওই ন্যাংরা নাম হয়ে গেছে এখান থেকে।
আমের বাজার কম তো লাগে, প্রতিবন্ধী করেছি, প্রতিবন্ধী আম।
আচ্ছা, প্রতিবন্ধী আমও বলেন আপনারা, কিন্তু স্বাদ তো অনেক ভালো, খেতে অনেক ভালো।
বাজারে আম গেলা 1200-1300 হাজার কেনা, স্বাদ ভালো,
আচ্ছা চলেন দেখি আমরা অন্য নাম দেখবো।
হ্যাঁ,
ওদিকে রূপালি দিকে, রূপালি।
এটা হলো লখনা।
এটা হচ্ছে লখনা।
হ্যাঁ, না, এটা লখনা, একই নাম।
আর কোনো নাম আছে এটার?
এটাও লখনা, এটাও লখনা।
এটাও লখনা না? আমের বাজারে কত নামের আম, কত স্বাদের আম, এক এক আমের স্বাদ নাকি এক এক রকম হয়।
হ্যাঁ, এক দুর্গম হয়।
এক এক আমের স্বাদ কি এক এক রকম হয়?
হ্যাঁ, এটা গুঠি আম।
গুঠি আম।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন খেতে?
এটা খাইতে ভালো।
এটাও খেতে ভালো।
হ্যাঁ, এটা গোলাপ বাসাম।
আঁশ হয়?
না, আঁশ নাই, আঁশ নাই, খাইতে খুব ভালো, কিন্তু নামে গুঠি ওই লাগে দাম নাই, কিন্তু গোলাপ খাস, এটা আমার নাম।
চলেন আমরা অন্য আম দেখি। বাগান কিরকম আছে?
আচ্ছা, ভালোই আছে আমার বাগান।
কত বড় আপনার বাগান?
আমার বাগানে একটা হলো 22 বিঘা, একটা হলো 4 বিঘা। এটা 22 বিঘা, এটা হলো
এই যে আপনি খাইতেছেন, এটা কি আম? এটা কি আম?
ল্যাংড়া,
এটা ন্যাংরা,
ল্যাংড়া। এটা কি খাইতে খুব স্বাদ?
খুবই স্বাদ,
খুবই স্বাদ, খাইতে খুবই মিষ্টি।
কিন্তু এটা একটু আঁশ আছে, তাই না?
হয়
হ্যাঁ, হালকা আছে,
একটু আঁশ হবে।
হালকা,
কিন্তু আমের রাজা এর মধ্যে।
মানে আপনি এখন কি ক্ষুধা লাগছে আম খেয়ে নিতেছেন?
হ্যাঁ ক্ষুধা লাগছে অনেক।
ক্ষুধা লাগছে অনেক না?
এটা হলো বোম্বাই চিনুয়া, চিনুয়া বোম্বাই, বুঝছেন?
ওরে বাবা, আরে আল্লাহ, তো বিশাল সাইজের আম।
এটা খাই তো গোপাল ভোগের মতন।
এই যে আপনার যে মুখ, আপনার মুখের চেয়ে বড় এই আমের সাইজ অনেক বড়।
এটা চিনুয়া গোপাল ভোগ।
চিনুয়া গোপাল ভোগ।
10 দিনের ছুটি,
আমের সময় চলে না,
আচ্ছা আচ্ছা, মানে ঈদের ছুটিটা বেশি বড় হয়ে গেছে, ওই সময় আমগুলো চলে নাই না?
আমগালা টানছে।
ব্যাংক বন্ধ, ব্যাংক বন্ধের জন্য।
তো আক্তার ভাই আর কি আম দেখাবেন?
আরে হয়তো আর দু একটা দেখাইছেন।
চলেন চলেন।
ব্যানারা,
এটা হচ্ছে ব্যানানা, মানে আমটা দেখতে কলার মতো অনেকটা, হ্যাঁ, এর জন্য ব্যানানা।
এটা হলো ব্যানানা। হ্যাঁ হ্যাঁ, কলার মতন, স্বাদও ভালো।
স্বাদও ভালো।
হ্যাঁ,
এইখানে তো সব কাঁচা আম, নাহলে পাকা আম থাকলে আমরা একটু খেয়ে দেখতাম আর কি।
আচ্ছা, হ্যাঁ, এখানে পাকা নাই, কাঁচা।
এই কাঁচা তো টক হবে মনে হয় না?
তবে না, কাঁচা কাঁচা যে আম টক, যে সব যে কোনো আম কাঁচাতে টক একমাত্র টিকা ফারাস কাঁচা মিঠি ছাড়া।
খাওয়া না ভাই, নতুন আম তরকারি।
আচ্ছা
কিন্তু পাকলে যেমন ন্যাংরা কাঁচা থেকে কেউ খাইতে পারবে না টকের রেতে, আর পাকলে মিষ্টিতে আর একটা থেকে দুটা খেতে পারবে, মুখ মারিয়ে দিবে।
আচ্ছা, আমিও যেটা ভাবলাম যে সবচেয়ে বড় বিষয়, এই জিনিসগুলো তো পচনশীল। এই আমটি তো আসলে বাসায় যে ফিরিয়ে নিয়ে আবার রেখে দেবে সেই পদ্ধতি তো নেই। এখন বাজারে যেহেতু এটি এসেছে, এটি কিন্তু ওই বাজার থেকে বিক্রি করেই তারপরে যেতে হবে। এখন কৃষক ধরুন আমের দাম চাচ্ছে 50 টাকা 60 টাকা কেজি, কিন্তু তাকে যদি সারা দিন শেষে দেখা যাচ্ছে যে এটি বিক্রি করতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু উনি একেবারে নামমাত্র দামেও কিন্তু বিক্রি করতে বাধ্য হয়। তো এটি কিন্তু খুবই মর্মান্তিক এবং হৃদয় বিদারক দিকও বলবো আমি।
এই আমটা, এটা হলো আম্রপালি। আম যখন জন্ম নেয় আর মনে ছিল 10,000, এখন এই আমটার দাম 2000 থেকে 2500 টাকা মন। তো এই আম মালিক বাঁচবে কিভাবে?
বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি আমের মধ্যে আম্রপালি, কিন্তু আপনারা বলছেন যে দাম পাচ্ছেন না।
আম্রপালি, দাম পাচ্ছি না।
ওই যে চীনকে আম দেবো, আমেরিকাকে আম দেবো, আমার কাছে 2000 2500 3000 করে আম কিনাচ্ছে। আজ আম কিনা আজ অর্ধেক দরে বেচতে হয়েছে কেন?
এটা কি আম?
এটা কাটিমন।
এটা তো একেবারে হলুদ রঙের। হ্যাঁ,
এটা হলুদ রং কাটিমন আম। এটা নতুন, হ্যাঁ কাটিমন।
কাটিমন। ও, এইটাও তো সুন্দর, এটা একটু ব্যতিক্রম ধর্মী। হ্যাঁ, সারা বাজারে এইটা প্যাকেটের ভিতরে এই আমটা থাকে, এটা একটু দামি নাকি?
হ্যাঁ, প্যাকেট, এটা প্যাকেটের আম। দামি আম 12,000 টাকা মন বিক্রি হয়, কিন্তু এখন 3,000 4,000 টাকা মন তো লাইন নাই।
মানে এটা একসময় 12,000 টাকা মনে বিক্রি হয়েছে।
12,000 টাকা বিক্রি, হ্যাঁ হয়তো তখন এই যে 2 বছর আগে, 2-3 বছর আগে বিক্রি হয়েছে। আম নেবে আমেরিকা নেবে জাপান নেবে।
এই যে দেখুন, এটি নাকি পাইকারিতে তারা 300, 350, 400 টাকা কেজিও বিক্রি করেছেন, কিন্তু এখন নাকি 60-70 টাকা বিক্রি করতে ওনাদের কষ্ট হচ্ছে। ভাবুন আসলে এত দামের আম আমরা যারা ভোক্তা পর্যায়ে খাচ্ছি, আমরা তো দাম দিয়েই খাচ্ছি, এটা আপনারা অনেকেই জেনে থাকবেন। আর প্রান্তিক পর্যায়ে যারা রয়েছে তারা বলছে তারা দামই পাচ্ছে না। আসলে কিছু কথা শুনলে মন খারাপ হয়, কিন্তু তবুও শুনতে হয়। আর আপনাদেরকে জানানোর জন্যই শুনছি, ভালো মন্দ আপনারা কমেন্টসে জানাবেন। বাজারকে ঘিরেই গড়ে উঠেছে মৌসুমি আড়ত। পাইকাররা এখানে আম কিনে জমা করছেন, তারপর সেগুলো পাঠিয়ে দিচ্ছেন দেশের বিভিন্ন শহরে। শ্রমিকদের ব্যস্ততা চোখে পড়ার মতো। প্রতিদিনের আম প্রতিদিনই রওনা দেয় গন্তব্যে। সারা দিন জুড়ে চলে এক প্রাণবন্ত কর্মযজ্ঞ। আসলে গতকালকে সন্ধ্যায় যখন আসলাম এই আড়তের ভেতর, তখন কিন্তু দেখেছিলাম যে পুরো আড়ত ভরা শুধু আম আর আম। কিন্তু এখন আসার পর সকালবেলা দেখছি যে আম আছে কিন্তু তুলনামূলকভাবে কম। এইখানে যারা রয়েছেন তাদের সাথে কথা বললাম যে আসলে আপনারা সারাদিন মনে হয় আম কিনেন।
সারাদিন কিনি,
আচ্ছা, একটু বলেন তো কিভাবে কি করেন?
সারাদিন আমরা ক্রয় করি, আবার মাগরিবের পর সব ট্রাকে লোড করে সব চট্টগ্রাম, ঢাকা, সিলেট সব চলে যায়।
মানে প্রতিদিনেরটা প্রতিদিন কিনছেন, প্রতিদিন পাঠিয়ে দিচ্ছেন।
প্রতিদিন প্রতিদিন চলে যায়। আমরা এখানে হাটে আমবাজার আছে, আমবাজার থেকে আমরা সংগ্রহ করে কিনে লেছি। আবার সারাদিন কেনার পর সন্ধ্যার পরে আপনার সব রপ্তানি চলে যায়, সব ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভিন্ন।
তো এই মনে হয় কিছুক্ষণের মধ্যে মনে হয় পুরো আপনাদের আড়ত ভরে যাবে আম দিয়ে।
হ্যাঁ, ভরে যাবে কিছুক্ষণ পর, 11টা 12টা বাজতে বাজতে ভরে যাবে।
এই যে দেখুন বন্ধুরা, এখানে প্যাকেট করা হচ্ছে। এটা কি আম প্যাকেট করছেন ভাই আপনি? ও, এটা ফজলি না? অনেক বড় সাইজের সুরমা ফজলি। এটা খেতে কেমন?
খেতে ভালো, মিষ্টি।
খেতে ভালো। আর এটা মনে হয় সুন্দর করে সাজাতে হয় না?
অনেক সুন্দর।
সুন্দর করে অনেক বড়।
এটা সুরমা ফজলি, 1000 টাকা মন।
সুরমা ফজলি 1000 টাকা মন, মানে একটু দামে তো মোটামুটি সস্তায় মনে হচ্ছে,
জি হ্যাঁ, সস্তা একটু, মানে বছর আমদানি বেশি।
আমদানি বেশি এবার, মানে উৎপাদনটা একটু বেশি হচ্ছে।
জি জি, বেশি হয়েছে।
তো এই যে এক ক্যারেটে কত কেজি আম আপনারা সাজাচ্ছেন?
27 কেজি।
27 কেজি না? এগুলো এখন পাঠাবেন কোথায় এগুলো?
এগুলো যাবে আপনার ঢাকা, চট্টগ্রাম, তারপরে ফেনী, সিলেট, সব জায়গায়, সারা বাংলাদেশ রপ্তানি।
আচ্ছা আচ্ছা। আর মানে এই কয় মাস চলে আপনাদের এই ব্যবসা?
এটা আপনার 4 মাস।
4 মাস চলে।
জি
এই যে লোকজন যারা আছে 4 মাসের জন্য চুক্তিবদ্ধ আপনাদের সাথে?
না, এটা দিনে দিনে যা ইনকাম হয় দিনে দিনে ওদের পরিশ্রমের টাকা দিয়ে দেওয়া।
দিনে দিয়ে দেন। একজন লেবারকে কত টাকা দিতে হয় দিনে?
600, 700, 1000, 800।
মানে যে যেমন কাজ পারে তার মজুরিও বেশি।
জি, যেরকম যেদিন কাজ হয় সেরকম সেদিন পয়সা।
আচ্ছা। সারাদিন ঘুরে ফিরে আপনি হয়তো ভাবছেন নিজের জন্য কিংবা পরিবারের জন্য কিছু আম নিয়ে যাওয়া যেতেই পারে। তাই এবারে আপনাদের জন্য রইল কিছু বাস্তব পরামর্শ। সম্পূর্ণ ভিডিও দেখার পর অনেকেই ভাবছেন যে এখান থেকে ক্যারেটে ভরে আম কিনে নিয়ে ঢাকায় বা আপনার নিজ জেলা শহরে যাবেন। তাদের জন্য একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটা হলো আপনি যদি এখান থেকে ক্যারেটে করে আম নিতে চান তাহলে আপনার ক্যারেট কিনতে হবে। তো ধরেন আপনি 20 কেজি আম নিতে চান, সেক্ষেত্রে আপনার হয়তো বা 200-250 টাকার ভিতরে একটা ক্যারেট নিতে হবে। তারপর আনুষাঙ্গিক আপনার কিছু দড়ি আর পেপার কিনতে হবে এবং যাকে দিয়ে আপনি বাঁধাবেন তাকে হয়তো আপনার 50 টাকার মতো দিতে হবে। ধরুন একটি ক্যারেটের পিছনে আপনার 200-250 বা 300 টাকা খরচ হবে। তারপর আপনি প্রতি কেজি আম পাঠানোর জন্য আপনার কিন্তু এখান থেকে কুরিয়ারে টাকা দিতে হবে। হয়তোবা এখানে সুন্দরবন কুরিয়ারে সম্ভবত 10 টাকায় আম পাঠানো যায় প্রতি কেজি, আর আপনার অন্যান্য যে কুরিয়ারগুলো রয়েছে সেখানে হয়তো আপনার 13 টাকা কেজিও পড়ে যেতে পারে। তো সব কিছু মাথায় রেখে এখান থেকে আম কিনবেন, আম কিনে তারপরে বাড়িতে পাঠাবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো এখান থেকে কিন্তু আপনি একবারে সতেজ, ফ্রেশ এবং বাগান থেকে ছিঁড়ে আনা কষ পড়ছে এমন আম কিনে নিয়ে যেতে পারবেন, যেটাতে কোনো প্রকার ভেজাল নেই। আর শহর থেকে আপনি যদি কেনেন হয়তো বা দামের দিক দিয়ে আপনার একই রকম পড়ে যাবে, কিন্তু সেখানে কিন্তু আপনার মন মতো পছন্দ করা বাগানের অর্গানিক বা একেবারে সারবিহীন আমটি আপনি নাও পেতে পারেন। আপনি প্লাস্টিকের ক্যারেটে আম না নিয়ে আপনি আরেকটি বিকল্প উপায়ে আম নিতে পারেন। প্লাস্টিকের ক্যারেটে কিন্তু আপনার আমের দাম বেশি পড়ে যাচ্ছে খরচটি। তো এই যে এরকম করে কিন্তু আপনারা চাইলে কার্টুনের ভিতর প্যাকেট করেও আম নিতে পারবেন। তো এরকম একটি প্যাকেট যারা আম যাদের কাছ থেকে কিনবেন তাদের ওখানে কিন্তু চাইলে বললে আপনাকে প্যাকেট করে দিবে। মোটামুটি 90 থেকে 100 টাকার ভিতরে এরকম একটি প্যাকেট আপনি সাজাতে পারবেন। এরকম করার পরে একটা বস্তার ভিতর ভরে আপনারা কিন্তু পাঠাতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই প্যাকেটটি আমরা করেছি, এই প্যাকেটটিতে আমাদের খরচ পড়েছে 90 টাকা। 90 টাকা খরচ পড়েছে। এটাতে কিন্তু নাম ঠিকানা সবকিছু লেখা রয়েছে। আজকের এই ভ্রমণ কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনার মতামতের অপেক্ষায় থাকবো কমেন্টে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পরিবারের একজন হয়ে যান, কারণ সামনে আসছে আরও চমকপ্রদ ভ্রমণ ও গল্প।